আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব যেটা অত্যন্ত সহজলভ্য এবং খুবই গুরুত্বপূর্ণ। আর এই ওষুধটা আমরা ছোট বড় সবাই খাই, প্রয়োজনে অপ্রয়োজনে অনেকেই খাই। এটা আসলে উচিত নয়। আর এই ওষুধটা আসলে মুখের স্বাদের জন্য বা টেস্টের জন্য অনেকে খায়, কিন্তু অনেকে না বুঝেই খায়। যাই হোক, এই ওষুধটা আপনারা হয়তো অনেকে অনুমান করতে পারছেন যে ওষুধটা কোনটা হতে পারে। সেটা হচ্ছে ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটি। এটা যেমন সহজলভ্য তেমনি ছোটো থেকে বড়রা সবাই এই অরেঞ্জ ফ্লেভারের টেস্ট থাকার কারণে দেখা যাচ্ছে অনেকে এমনি এমনিতেই খায়, যেটা উচিত নয়। এই সিভিট বা ভিটামিন সি ট্যাবলেট সম্পর্কে আপনাদেরকে আজকে প্রাথমিক ধারণা দিব, পরবর্তীতে তা আপনাদের জন্য অনেক সহায়ক হবে ইনশাল্লাহ। এখন এই ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটা আসলে স্কয়ার কোম্পানির, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির, আরও বিভিন্ন কোম্পানি আছে সিভিট স্কয়ারের, যেমন অ্যাসকোবেক্স, বেক্সিমকোর, ভাস্কো, অপসোনিন, এরকম বিভিন্ন কোম্পানির আছে। তো আমি উদাহরণ হিসেবে সিভিট ট্যাবলেটটির নামটি বলতেছি এবং এটা যেহেতু বহুল পরিচিত, সবাই চিনে, যার কারণে আমি সিভিটের নামটা বলতেছি। সিভিট হচ্ছে ব্র্যান্ড নেম, আর এটার জেনেরিক নেম হচ্ছে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। এটা প্রথম অবস্থায় কী কী ফর্মে পাওয়া যায়, মানে অর্থাৎ বাজারে আপনি কী কীভাবে পাইবেন, এটা সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। আর এই ওষুধটা অর্থাৎ এই সিভিট ট্যাবলেট কেন খাবো, কোন সমস্যার জন্য খাবো, এটা জানাবো ইনশাল্লাহ। আর এটা ডোজ সম্পর্কে জানাবো, আপনি প্রতিদিন কতটুকু খাবেন, এটা স্বাভাবিক ডোজ কতটুকু, এটা সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। আরও বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। প্রথম অবস্থায় এই ট্যাবলেটটি 250 মিলিগ্রামে এবং 500 মিলিগ্রামে পাওয়া যায় এবং সিরাপ ফর্মে পাওয়া যায়। আর 250 ট্যাবলেট ও সিভিট ট্যাবলেট হিসাবে পাবেন। আর এটা আসলে কেন খাবেন, 250 মিলিগ্রামে পাওয়া যায়, 500 মিলিগ্রাম পাওয়া যায় এবং সিরাপ ফর্মে পাওয়া যায়। এই ট্যাবলেটটি আসলে কেন খাবেন? প্রধানত এটা স্কার্ভি রোগের প্রতিকার এবং প্রতিরোধ হিসাবে ব্যবহার করা হয়। কারণ স্কার্ভি রোগ কী, প্রতিকার কী, প্রতিরোধ কী, এগুলো আসলে জানারও ব্যাপার আছে। এই স্কার্ভি রোগটা হচ্ছে আমাদের দাঁতের সমস্যা, অর্থাৎ ভিটামিন সি এর অভাবজনিত এক ধরনের রোগ। এটা দাঁতের হয়, দাঁতের মাড়ি ফুলে যেতে পারে, ফুলে যায় বা একটু ব্লিডিং হয় বা রক্তপাত হয়, আনুষঙ্গিক দাঁতের ব্যথা হয়, আরও আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা হতে পারে, শারীরিক দুর্বলতা হতে পারে, ক্লান্তিবোধ আসতে পারে, এমন ধরনের সমস্যা হতে পারে।
আর আরও হাড় ভাঙা মেরামতের জন্য ভিটামিন সি ব্যবহার করা হয়। ক্ষত সারাতে, যে কোনো ধরনের ক্ষত মানে ইনফেকশান হয়েছে বা ক্ষত হয়েছে সেগুলা ট্রিটমেন্টের ক্ষেত্রে এটা ওই ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এবং সুস্থ সবল শিরা উপশিরা অর্থাৎ নার্ভ, when এবং মাড়ি এবং দাঁত সুস্থ সবল এগুলো গঠনে ভিটামিন সি ব্যবহার করা হয় বা সাহায্য করে। এবং ঠান্ডাজনিত যত রকম রোগ আছে, জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, অ্যাজমা, এগুলার প্রতিকার এবং প্রতিরোধ হিসাবে ভিটামিন সি ব্যবহার করা হয়, সাহায্য করে। এবং এই ওষুধটার আরও গুণাগুণ আছে যে এটা আয়রন ওষুধের এর শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। এরা অর্থাৎ আয়রন ওষুধের কার্যকারিতা বেড়ে যায়, আয়রনের শোষণ বেড়ে যায়। এছাড়াও এটা রক্তশূন্যতাতে দূর করতেও সাহায্য করে। আর যত প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া আছে আমাদের শরীরে, যত ধরনের ইনফেকশান হয় তার অধিকাংশ ইনফেকশানগুলাই ব্যাকটেরিয়া দ্বারা হয়। আর যত রকম ভাইরাস ব্যাকটেরিয়া আছে, ভাইরাস ব্যাকটেরিয়ার ইনফেকশানজনিত যত রকম রোগ আছে সেগুলার প্রতিরোধ এবং প্রতিকার করতে সহযোগিতা করে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, ইমিউনিটি বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে এমন একটা জিনিস আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয় বা এমন একটা জিনিস তৈরি হয় যেটা আমাদের শরীরে থাকলে মানে রোগ হবে না, এভাবে মানে শক্তিশালী মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এটা। আর প্রতিরোধ, আর একটা কথা বলেছি যে ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটি স্কার্ভি রোগের প্রতিরোধ এবং প্রতিকার করে। প্রতিরোধ হচ্ছে যে ভিটামিন সি খেলে স্কার্ভি রোগটা যেন না হয় এই জন্য মানে ওর সেই এনার্জি তৈরি করে। আর যদি প্রতিকার অর্থাৎ স্কার্ভি রোগ হয়ে গেলে সেটা ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে প্রতিকার। এখন হচ্ছে যে এটা ডোজ, আমি একজন প্রাপ্তবয়স্ক প্রতিদিন কয়টা ট্যাবলেট খেতে পারে বা কত মিলিগ্রামে খেতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ 24 ঘন্টায় একটি থেকে দুটি ট্যাবলেট, একটি থেকে দুটি ট্যাবলেট আপনি চুষে খেতে পারেন। আরে হচ্ছে ইন্টারেকশান, যদি তবে আর একটা ব্যাপার, ডোজের ক্ষেত্রে একটি থেকে দুটি ট্যাবলেট খাবেন, তবে 24 ঘন্টায় 2 গ্রামের বেশি, 2 গ্রামের বেশি খাওয়া উচিত নয়। আর ইন্টারাকশান আছে, ইন্টারাকশান অর্থাৎ যে আমরা বা আমাদের পরিবারের সবাই অন্যান্য বিভিন্ন রকম ওষুধ অনেক সময় বিভিন্ন রোগের কারণে খেতে হয়। এখন যদি অন্যান্য কোনো ওষুধের সাথে মানে সাংঘর্ষিক কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ যে আমি এ ধরনের কিছু ওষুধ খাচ্ছি, ওষুধের সাথে সিভিট বা ভিটামিন সি ট্যাবলেটটা খাওয়া যাবে কিনা বা খেলে কোনো অসুবিধা হতে পারে কিনা। যারা অ্যামাইনোফাইলিন জাতীয় ওষুধ বা নিওমাইসিন সালফেট জাতীয় ওষুধ এবং ক্লোরামফেনিকল জাতীয় ওষুধ, এছাড়াও হাইড্রোকর্টিসন জাতীয় ওষুধ এবং ইরাথ্রোমাইসিন জাতীয় ওষুধ যেগুলো আছে বা যারা ব্যবহার করেন বা খান, এই জাতীয় ওষুধগুলো যারা ব্যবহার করেন তারা ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটা পরিহার করা উচিত, কারণ এগুলোর সাথে একটু সাংঘর্ষিক আছে, ড্রাগ ইন্টারাকশান আছে, শারীরে এটা ক্ষতিকর সাইড আছে। আরেকটি কথা, সাইড ইফেক্ট অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে আমি ওষুধটা যে কারণে খাচ্ছি, আমি যে কোনো একটা রোগের জন্যই খাচ্ছি, সেই রোগের তো কাজ করবে, পাশাপাশি আমাদের শরীরে কিছু ক্ষতিও করে। এখন দেখা যাচ্ছে যখন আমরা এই ওষুধটা খেলে আমাদের শরীরে ক্ষতির সাথে উপকারের দিকটা বেশি হয়, তখনই ডক্টর এরা সাজেস্ট করেন। যার কারণে একটা ডক্টরের সাজেশন অনুযায়ী ওষুধটা খাওয়া উচিত। যে যাই হোক, ভিটামিন সি বা সিভিটের সাইড ইফেক্ট, এটা যদি অতিরিক্ত মাত্রায় খাওয়া হয় বা ওভারডোজ হলে, মানে স্বাভাবিক ডোজের চাইতে বেশি খেলে দেখা যাচ্ছে ডায়রিয়া বা মাথা ব্যথা হতে পারে বা এগুলো হয়ে থাকে। আর প্রেগনেন্সি অবস্থায় এটা খুবই সেন্সিটিভ একটা বিষয় যে প্রেগনেন্সি অবস্থায় যে কোনো ওষুধই খুবই সতর্কতা অবলম্বন করে খাওয়া উচিত, কারণ প্রেগনেন্সি অবস্থায় অধিকাংশ ওষুধই মানে অনিরাপদ। আর একজন বিশেষজ্ঞ ডাক্তার না একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা একজন ফার্মাসিস্টরা যথেষ্ট ভালো বলতে পারবেন যে কোন ওষুধটা প্রেগনেন্সি অবস্থায় নিরাপদ। যার কারণে এটা যে কোনো ওষুধ, এমন ভিটামিন ওষুধ হলেও একজন ন্যূনতম এমবিবিএস ডিগ্রিধারী ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া উচিত। তবে গাইনি বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ হলে সবচেয়ে বেটার। এখন প্রেগনেন্সি অবস্থায় ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটি নিরাপদভাবে খাওয়া যেতে পারে। তবে একটি কথা না বললেই নয়, প্রেগনেন্সি অবস্থায় যদি কেউ কোনো কারণবশত 5 গ্রামের বেশি, 5 গ্রাম বা 5 গ্রামের বেশি যদি ভিটামিন সি বা সিভিট ট্যাবলেট খেয়ে থাকে তাহলে অ্যাবর্শন হতে পারে। যার কারণে ভিটামিন সি খেতে হলেও ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর এছাড়াও সতর্কতা, কারণ সতর্কতা অবলম্বন করতে গেলে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন প্যাথোলজিতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরীক্ষা প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু টেস্ট আছে, ব্লাডের টেস্ট, এই টেস্টগুলো করার আগে যদি কেউ ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটটি খায় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেজাল্টটা আসলে সঠিক নাও আসতে পারে, যার কারণে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার, অর্থাৎ এগুলার গ্লুকোজ লেভেলটা নির্ণয় করার জন্য বা ডায়াবেটিস আছে কিনা বোঝার জন্য বা শরীরে গ্লুকোজের লেভেলটা কী পরিমাণে আছে এটা বোঝার জন্য আরবিএস টেস্ট করা হয়। সেই সময় যদি আপনি ভিটামিন সি বা সিভি ট্যাবলেটটা খেয়ে গেলে দেখা যায় রেজাল্টটা ভুল পজিটিভ আসতে পারে। আর একটা আছে ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, এ ধরনের পরীক্ষা করার সময়ও আপনি এই ভিটামিন সি না খাওয়াটাই বেটার। ক্রিয়েটিন হচ্ছে কিডনির পরীক্ষা, এগুলা পরীক্ষা করার আগে অবশ্যই ভিটামিন সি না খাওয়া বা সিভি ট্যাবলেট না খাওয়াটাই বেটার। আর এই ট্যাবলেটগুলো সংরক্ষণ কোথায় করে, যদিও এটা সবার প্রয়োজন নেই, তারপরেও বলছি যে ভিটামিন সি বা সিভিট ট্যাবলেটগুলো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করা উচিত। 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এটি ট্যাবলেটটি সংরক্ষণ করা উচিত। যাই হোক, আজকে সিভিট যেটা সবারই পরিচিত, বহুল ব্যবহৃত, ছোটো বড় সবাই খায়, এই সিভিট ট্যাবলেট সম্পর্কে বা ভিটামিন সি ট্যাবলেট সম্পর্কে আপনাদেরকে আজকে প্রাথমিক ধারণা দিলাম। আজ থেকে আমার কাছ থেকে একটা মেসেজ যে ভিটামিন সি ট্যাবলেটটি যদি প্রাপ্তবয়স্ক কেউ খেয়ে থাকেন তবে ডেইলি একটি বা দুটির বেশি খাবেন না বা খাওয়া উচিত নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তারপরও আরেকটি মেসেজ যে ওষুধ কম খাবো, শরীর সুস্থ ভালো থাকবে। ওষুধ যতটুকু অ্যাভয়েড করা যায় ততই ভালো, যত কম খাওয়া যায় ততই ভালো। আরও কিছু কিছু ওষুধ আছে যে ক্ষতির সাইড বেশি। যাই হোক, আর অন্যদিকে আজকে বাড়াবো না। ভিটামিন সি বা সিভিট ট্যাবলেট সম্পর্কে যথেষ্ট ধারণা দিয়েছি। আপনারা আমার ভিডিও দেখে যদি একটু ভালো লেগে থাকে বা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার আইডিটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে নতুন করে আরও কোনো একটা সচেতনমূলক ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।